ঘূর্ণিঝড় ফেঞ্জালের প্রভাব কাটতে না কাটতেই বঙ্গোপসাগরে ফের নিম্নচাপ তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে। বাংলায় ফের টানা দু তিন দিন ঝড় বৃষ্টি হতে পারে, এমনই পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় এই শীতের মাঝেই বৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে একাধিক জেলাতে। তো আসুন আজকের ভিডিওতে আমরা বিস্তারিতভাবে জানিয়ে দেব যে বঙ্গোপসাগরে কবে নাগাদ নিম্নচাপ তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে, বাংলায় কোন কোন জেলাগুলিতে ঝড় বৃষ্টি হতে পারে, কোন কোন দিনগুলিতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, বিস্তারিত জানাবো আজকের এই ভিডিও বার্তায়। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো সুধী দর্শক, কয়েকদিন আগেই তামিলনাড়ু উপকূলে আছড়ে পড়েছিল ঘূর্ণিঝড় ফেনজাল, যেটা এই মুহূর্তে দেখা যাচ্ছে যে কেরালা এবং কর্ণাটক পেরিয়ে আরও পশ্চিম দিকে সরে গিয়ে সিস্টেমটি এই মুহূর্তে আরব সাগরে অবস্থান করছে এবং আরব সাগরে প্রবেশ করার পর সিস্টেমটি তার শক্তি আবারও বাড়াতে শুরু করেছে। ফলে বঙ্গ বঙ্গোপসাগর থেকে আরব সাগরে গিয়ে সিস্টেমটি আবারও গভীর নিম্নচাপে রূপান্তরিত হওয়ার আশঙ্কা রয়েছে। এর প্রভাবে এদিকে দক্ষিণ ভারতের কর্ণাটক, তার সঙ্গে কেরালা, এদিকে তামিলনাড়ু, তার সঙ্গে মধ্যপ্রদেশ সহ গুজরাট এবং মুম্বাইয়ের বিভিন্ন এলাকায় বৃষ্টি হচ্ছে এই সিস্টেমটির প্রভাবে। তবে বাংলাতে ঘূর্ণিঝড়ের তেমন কোনো প্রভাব দেখা যায়নি। তবে এর পরোক্ষ প্রভাবে গত কয়েকদিন ধরে আকাশ মেঘলা ছিল, বিভিন্ন জেলায় ছিটেফোঁটা বৃষ্টিও দেখা গিয়েছে, কোথাও কোথাও দু এক পশলা হালকা বৃষ্টিও হয়েছে। তবে ঘূর্ণিঝড় ফেঞ্জালের প্রভাব বাংলায় সেভাবে পড়েনি। তো আসুন আমরা দেখে নেব যে আজকে বুধবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে। প্রথমেই আমরা একটু মেঘের প্রভাবটা দেখে নেব। তো আজকে দেখা যাচ্ছে যে ঘূর্ণিঝড়ের ফলে দক্ষিণ ভারত জুড়ে আকাশ মেঘলা রয়েছে। তবে পূর্ব ভারতের রাজ্যগুলিতে আজকে কার্যত আংশিকভাবেই মেঘলা আকাশ থাকবে। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের ক্ষেত্রে আজকে দিনভর আকাশ পরিষ্কার থাকারই সম্ভাবনা রয়েছে। তবে পশ্চিমের জেলাগুলির কোথাও কোথাও আংশিকভাবে মেঘলা আকাশ থাকবে, যেমন ঝাড়খণ্ড লাগোয়া জেলাগুলি পশ্চিম বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, এই জেলাগুলির এই জেলাগুলির কোথাও কোথাও আজকে দিনের বিভিন্ন সময়ে আংশিকভাবে মেঘলা আকাশ থাকবে। এদিকে ইতিমধ্যেই আজকে বুধবার থেকে দেখা যাচ্ছে পশ্চিমী ঝঞ্ঝার কারণে দার্জিলিং, কালিম্পংয়ে আকাশ মেঘলা রয়েছে, এখানে বৃষ্টি এবং তুষারপাতের সম্ভাবনাও রয়েছে। তবে বাকি জেলাগুলিতে আকাশ পরিষ্কার থাকবে। দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, কিছুটা জলপাইগুড়িতে আকাশ মেঘলা থাকবে। বাংলাদেশের রংপুর বিভাগে আকাশ কিছুটা মেঘাচ্ছন্নতা থাকতে পারে, লক্ষ্য লক্ষ্য করা যেতে পারে। এই রয়েছে আজকে মেঘের একটা অবস্থা। তবে বৃষ্টি হবে কি না আসুন আমরা বৃষ্টি বজ্র মোডে দেখে নেব। তো আজকে চৌঠা ডিসেম্বর। আজকে কার্যত আকাশ পরিষ্কার থাকছে বেশিরভাগ সময়, তবে বৃষ্টির কোথাও কোনো সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং ছাড়া কার্যত আকাশ পরিষ্কারই থাকছে, বৃষ্টির কোথাও কোনো সম্ভাবনা নেই। এবং আজ থেকেই তাপমাত্রাও বেশ খানিকটা নামতে পারে বিভিন্ন জেলাতে, কোথাও এক ডিগ্রি, কোথাও সামান্য তাপমাত্রা নামতে পারে গত চব্বিশ ঘন্টার তুলনায়। কেননা আজ থেকে উত্তরের হাওয়াটা বেশ খানিকটা জোরদার হতে পারে, ফলে শীতের আমেজটা বেশ খানিকটা বাড়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল বৃহস্পতিবার, সেক্ষেত্রেও আবহাওয়া একই রকম থাকবে, বিশেষ কোনো আবহাওয়াতে পরিবর্তন নেই। শুক্রবারেও আবহাওয়া একই রকম থাকবে, তাপমাত্রা কমবে, আবহাওয়া শুকনো থাকবে, ঝড় বৃষ্টির কোথাও কোনো সম্ভাবনা থাকছে না। আগামী সাত তারিখ পর্যন্ত বা আট তারিখ পর্যন্ত আবহাওয়া পরিষ্কার থাকবে, বৃষ্টির কোথাও কোনো সম্ভাবনা নেই। তবে এরই মাঝে নিম্নচাপের সম্ভাবনা রয়েছে। আগামী আট তারিখ বা ন তারিখের মধ্যে উত্তর বঙ্গোপসাগরে একটি অ্যান্টিসাইক্লোন তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে উত্তর বঙ্গোপসাগরে, যার ফলে কি হবে না, আগামী আট তারিখ অর্থাৎ রবিবার থেকেই এই অ্যান্টিসাইক্লোনের প্রভাবে বঙ্গোপসাগরের আর্দ্রতাপূর্ণ বাতাস ঢুকে পড়বে উপকূলবর্তী জেলাগুলিতে। অন্ধ্র, উড়িষ্যা এবং বাংলার উপকূলে এই আর্দ্রতাপূর্ণ বাতাস ঢুকে পড়বে। অন্যদিকে উত্তর থেকে আসা ঠান্ডা হাওয়া সেটাও নামবে এবং এই দুই বিপরীত চরিত্রের বাতাসের মুখোমুখি সংঘর্ষ হবে এই এলাকাগুলিতে, যার ফলে আগামী ন তারিখ দশ তারিখ থেকে বৃষ্টি শুরু হবে বিহার, ঝাড়খণ্ড, তার সঙ্গে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বাংলাদেশের রংপুর, রাজশাহী, রংপুরে নয়, রাজশাহী, খুলনা এবং পশ্চিমবঙ্গের বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, তার সঙ্গে মুর্শিদাবাদ, নদিয়া এই জেলাগুলিতে আগামী সোমবার অর্থাৎ ন তারিখ এবং দশ তারিখ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উপকূলবর্তী জেলাগুলিতেও বৃষ্টি হবে, দেখাবো। দেখুন আগামী সোমবার দিন বৃষ্টি হচ্ছে মুর্শিদাবাদ জেলা, মালদা জেলা, বীরভূম জেলা, তার সঙ্গে বাঁকুড়া, পুরুলিয়া এই বেলটাতে দেখুন ন তারিখ থেকে কিন্তু বেশ খানিকটা বৃষ্টিপাতের সম্ভাবনা নজরে আসছে। এদিকে ধানবাদ, ঝাড়খণ্ড, বিহারেও বৃষ্টি রয়েছে, উড়িষ্যাতেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিপরীত ঘূর্ণাবর্তের জেরে কী হবে না, বঙ্গোপসাগর থেকে বাতাস এইভাবে ঢুকবে, এর ফলে এখানে বৃষ্টি সম্ভাবনা তৈরি হবে এবং উত্তরের হাওয়াটাও নেমে আসবে, ফলে এই অংশেও একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে। আগামী ন তারিখের মধ্যে দেখা যাচ্ছে যে বিহার এবং সংলগ্ন উত্তরপ্রদেশের কাছে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করবে, অন্যদিকে বঙ্গোপসাগরে থাকবে একটি অ্যান্টিসাইক্লোন। এলাহাবাদে একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে আর এখানে একটি অ্যান্টিসাইক্লোন বিপরীত ঘূর্ণাবর্ত তৈরি হবে। এই দুই সিস্টেমের ফলে এই এলাকাগুলিতে কিন্তু বেশ খানিকটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বিহার, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে আগামী ন তারিখ এবং দশ তারিখ ফের এক দফায় ঝড় বৃষ্টির সম্ভাবনা। ঝড় খুব একটা নেই, তবে বৃষ্টি থাকবে, দমকা ঝড়ো হাওয়া বইতে পারে মাঝে মধ্যে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। কিছুটা কলকাতা সহ আশপাশের এলাকাতেও আগামী মঙ্গলবার দশ তারিখ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে এগারো তারিখ থেকে আবারও আবহাওয়াতে পরিবর্তন হবে। আগামী দশ এবং নয়, নয় দশ এই দুদিনই বৃষ্টিটা হতে পারে। তবে এগারো তারিখ থেকে আবারও আবহাওয়া পরিষ্কার হওয়ার সম্ভাবনা, আবারও আকাশ পরিষ্কার হয়ে তাপমাত্রা নামতে শুরু করবে, উত্তরের হাওয়াটা ঢুকতে শুরু করবে। বঙ্গোপসাগর থেকে যে বিপরীত ঘূর্ণাবর্তটা তৈরি হবে সেই বিপরীত ঘূর্ণাবর্ত আগামী এগারো তারিখ থেকে সরে যাবে, তার ফলে আবারও উত্তরের হাওয়াটা অবাধে ঢুকতে শুরু করবে। ফলে আগামী দশ তারিখের পর থেকে আবহাওয়াতে পরিবর্তন শুরু হবে। এই রয়েছে বাংলায় বৃষ্টির একটা সম্ভাবনা। এদিকে বঙ্গোপসাগরের দিকে চোখ রাখলে দেখা যাচ্ছে যে নতুন করে একটি নিম্নচাপ তৈরি হতে পারে আগামী নয় এবং দশ তারিখের মধ্যে। দক্ষিণ বঙ্গোপসাগরে দেখুন একটি শক্তিশালী ওয়েদার সিস্টেম তৈরি হতে পারে, যেটা পরবর্তী সময়ে আরও শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপে রূপ নেওয়ার আশঙ্কাও রয়েছে এবং খুব সম্ভাবনা রয়েছে ঘূর্ণিঝড়টি আবারও পশ্চিম উত্তর পশ্চিম দিকে এগিয়ে এসে হয় অন্ধ্র অথবা উড়িষ্যা অথবা বাংলার দিকে এগিয়ে আসতে পারে এই নিম্নচাপটি। তার ফলে আগামী মোটামুটি ডিসেম্বরের মাঝামাঝি সময় করে উপকূলবর্তী জেলাসহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ঝড় বৃষ্টি হতে পারে। উপকূলবর্তী জেলাগুলিতেও, এদিকে উড়িষ্যা সহ অন্ধ্রপ্রদেশ উপকূলবর্তী জেলাগুলিতেও এই নিম্নচাপের ফলে বৃষ্টির একটা আশঙ্কা কিন্তু থেকেই যাচ্ছে। তো বলা বাহুল্য, শীতের মাঝে ঘন ঘন আবহাওয়াতে পরিবর্তন এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই সিস্টেমগুলির প্রভাবে কী হবে না, তাপমাত্রাতেও ওঠানামা রয়েছে, অর্থাৎ জাঁকিয়ে ঠান্ডা এখনই পড়ছে না। আগামী শনিবার পর্যন্ত ঠান্ডাটা থাকবে, তবে রবিবারের পর থেকে আবারও আবহাওয়াতে পরিবর্তন হবে। আগামী নয় দশ দুদিন তাপমাত্রা বাড়বে, তারপর আবারও কিন্তু বুধবার থেকে অর্থাৎ এগারো ডিসেম্বর থেকে আবারও তাপমাত্রা নামবে আকাশ পরিষ্কার হলেই, এবং তারপর বেশ খানিকটা ঠান্ডা আবারও পড়বে। তবে আবারও ডিসেম্বরের পনেরো তারিখ হতে হতে আবারও তাপমাত্রা বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে নিম্নচাপের ফলে। তো আবহাওয়াতে কিন্তু ঘন ঘন পরিবর্তন এবং উত্থান পতন রয়েছে, কখনো জাঁকিয়ে ঠান্ডা, কখনো আবার ঝড় বৃষ্টির একটা প্রভাব দেখা যাবে বাংলার বিস্তীর্ণ এলাকাতে। তো আসুন, এই রয়েছে আগামী কয়েকটা দিনের আবহাওয়ার পরিস্থিতি। আমরা এবার দেখে নেব আজকে জেলাগুলির সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা এক নজরে।
তো সুধী দর্শক, আজকে আসানসোলে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে আঠাশ দশমিক ছয় এবং সর্বনিম্ন পনেরো দশমিক এক ডিগ্রি সেলসিয়াস। বহরমপুরে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে সাতাশ দশমিক চার এবং সর্বনিম্ন আঠারো ডিগ্রি সেলসিয়াস। এদিকে বাঁকুড়ায় আজকে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে আঠাশ ডিগ্রি এবং সর্বনিম্ন সতেরো ডিগ্রি সেলসিয়াস। বিষ্ণুপুরে তেইশ দশমিক আট এবং সর্বনিম্ন সতেরো। বর্ধমানে আঠাশ দশমিক আট ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে এবং সর্বনিম্ন ষোলো দশমিক চার ডিগ্রি। এদিকে দার্জিলিংয়ে আজকে সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে তেরো ডিগ্রি এবং সর্বনিম্ন পাঁচ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। ডায়মন্ড হারবারে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে সাতাশ দশমিক আট, সর্বনিম্ন কুড়ি। আলিপুরে ছাব্বিশ দশমিক সাত সর্বোচ্চ এবং সর্বনিম্ন উনিশ দশমিক সাত। দীঘার সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে আজকে উনত্রিশ দশমিক ছয় এবং সর্বনিম্ন আঠারো দশমিক আট। হাওড়াতে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে ছাব্বিশ দশমিক চার এবং সর্বনিম্ন আঠারো দশমিক পাঁচ। এদিকে সল্ট লেকে সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে আঠাশ দশমিক নয় এবং সর্বনিম্ন কুড়ি দশমিক পাঁচ। মালদাতে সর্বোচ্চ সাতাশ দশমিক চার এবং সর্বনিম্ন সতেরো দশমিক নয়। এদিকে মুর্শিদাবাদে উনত্রিশ দশমিক ছয় সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা আজকে রেকর্ড হয়নি। পুরুলিয়াতে সর্বোচ্চ ছাব্বিশ দশমিক তিন এবং সর্বনিম্ন তেরো দশমিক এক। বোলপুর শান্তিনিকেতনে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে আজকে ছাব্বিশ দশমিক পাঁচ এবং সর্বনিম্ন চোদ্দো দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস। এদিকে পুরুলিয়াতে ছাব্বিশ দশমিক তিন সর্বোচ্চ এবং সর্বনিম্ন তেরো দশমিক এক ডিগ্রি সেলসিয়াস।